প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের সাথে ছন্দ বিশ্লেষণ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং আমরা ইতোপূর্বে আলোচনা করেছিলাম যে ছন্দ হচ্ছে প্রধানত তিন প্রকার। এই তিন প্রকার ছন্দের ভেতরে ছিল বা আছে স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ। এই যে অক্ষরবৃত্ত ছন্দ, এই অক্ষরবৃত্ত ছন্দের নানা প্রকার ভেদ কিন্তু আমি উল্লেখ করেছিলাম, বলেছিলাম যে এইগুলো কিন্তু অক্ষর বৃত্ত ছন্দের কিন্তু পর্যায়ভুক্ত। এবং পাশাপাশি আমি এর বাইরেও আমি সনেট নিয়ে কথা বলেছিলাম যে সনেট বলে কিছু আছে, গৈরির ছন্দ রয়েছে, মুক্তক ছন্দ রয়েছে, সমিল মুক্তক ছন্দ রয়েছে, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু কিন্তু রয়েছে। সর্বোপরি গদ্য ছন্দও কিন্তু রয়েছে। তো গদ্য ছন্দ বা পদ্য ছন্দ যাই হোক না কেন, আজকে আমরা সরাসরি কিন্তু ছন্দ বিশ্লেষণে চলে যাব। তো বোর্ডে কিছু লেখা আছে, সেটা নিয়ে আমি কথা বলবো। তো আজকে তোমাদের সাথে আমি ছন্দ বিশ্লেষণের যে আলোচনা করতে যাচ্ছি, সেখানে কিন্তু মাত্রাবৃত্ত ছন্দ নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। এই মাত্রাবৃত্ত ছন্দ আমরা জানি, বা আমি ইতোপূর্বে বলেছিলাম যে এই মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে ধ্বনি প্রধান ছন্দ। এই মাত্রাবৃত্ত ছন্দ হচ্ছে ধ্বনি প্রধান ছন্দ। এবং ছন্দের ইতোপূর্বের যে আলোচিত ক্লাস, সেখানে আমি বলেছিলাম যে এখানে কিন্তু ধ্বনির যে ব্যঞ্জনা বা ব্যঞ্জনার যে মাধুর্যতা, সেটা কিন্তু মাত্রাবৃত্ত ছন্দে কিন্তু উঠে আসবে। আমরা এখানে আর একটা বিষয় কথা বলতে পারি, বা প্রত্যেকটা ছন্দ নির্ণয়ের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু অতীব গুরুত্ব সহকারে কিন্তু অনুধাবনের বিষয়। অর্থাৎ অক্ষর আমরা চিনি বা বর্ণ আমরা চিনি বা ধ্বনি আমরা চিনি, কিন্তু এই যে অক্ষরের কথা আমি বললাম, এই অক্ষর প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে মুক্তাক্ষর, একটা হচ্ছে বদ্ধাক্ষর। মুক্তাক্ষরকে আমরা ইচ্ছে মতো টেনে টেনে উচ্চারণ করতে পারবো, কিন্তু বদ্ধাক্ষরকে কিন্তু আমরা ইচ্ছে মতো টেনে টেনে উচ্চারণ করতে পারবো না। ইতোপূর্বে কিন্তু এটা তোমাদের বোঝানো হয়েছিল যে কোনগুলো মুক্তাক্ষর এবং কোনগুলো বদ্ধাক্ষর। আমরা যখন ছন্দ নির্ণয় করতে যাব, এই মুক্তাক্ষর এই বদ্ধাক্ষরকে বোঝানোর জন্য, মুক্তাক্ষর এবং বদ্ধাক্ষরকে বোঝানোর জন্য কিছু চিহ্ন নির্দেশিত রয়েছে। আমি এখানে জাস্ট সংক্ষেপে, এখানে হচ্ছে উপরের এ চিহ্ন দ্বারা মুক্তাক্ষরকে বোঝানো হয় এবং এই চিহ্ন দ্বারা বদ্ধাক্ষরকে বোঝানো হয়। এবং যদি এই মুক্তাক্ষরের উপরে যদি এক টান দেওয়া হয় তাহলে বুঝতে হবে এখানে মাত্রা সংখ্যা এক। আবার বদ্ধাক্ষরে যদি দুই টান দেওয়া হয় তাহলে এখানে বুঝতে হবে মাত্রা সংখ্যা হচ্ছে দুই। ইতোপূর্বের ক্লাসে আমি মাত্রা নিয়ে কথা বলেছিলাম, মুক্তাক্ষর নিয়ে কথা বলেছিলাম, বদ্ধাক্ষরকে নিয়ে কথা বলেছিলাম, পংক্তি নিয়ে কথা বলেছিলাম, চরণ নিয়ে কথা বলেছিলাম, স্তবক নিয়ে কথা বলেছিলাম, পর্ব নিয়ে কথা বলেছিলাম এবং আমি বোঝানোর চেষ্টাও করেছিলাম। আজকে সেই পুরনো আলোচনার পুনরাবৃত্তি ঘটাবো না। আমি যে পর্যন্ত আলোচনা করেছিলাম তার পরবর্তী যে ধাপ, সেই ধাপের যে পর্যায়, সেই পর্যায় নিয়ে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনার চেষ্টা করে যাচ্ছি। তো আমরা জানি যে মুক্তাক্ষর সবসময়ই সব ছন্দে এক মাত্রা হিসেবে নির্দেশিত হয়ে থাকে, কিন্তু এই যে বদ্ধাক্ষরের কথা বলছি, এই বদ্ধাক্ষর স্বরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ বা অক্ষরবৃত্ত ছন্দ, বিভিন্ন ছন্দে বিভিন্ন কিন্তু মাত্রা নির্দেশ করে থাকে। তো আজকের যেহেতু আমরা এই মাত্রাবৃত্ত ছন্দ নির্দেশ করতে যাচ্ছি আলোচনার মাধ্যমে, তো আমরা সবাই জানি যারা বই পড়েছি এবং সবাই জানবো যারা বই পড়িনি, কি জানবো যে বদ্ধাক্ষর মাত্রাবৃত্ত ছন্দে শুরুতে হোক, মাঝে হোক বা শেষে হোক, এই বদ্ধাক্ষর বা রুদ্ধাক্ষর যেখানে বসবে সেখানে কিন্তু দুই মাত্রা নির্দেশ করবে। কয় মাত্রা নির্দেশ করবে? দুই মাত্রা নির্দেশ করবে। বোর্ডে উল্লিখিত যে কবিতার যে কয়েকটি ছয়টি পংক্তি ওখানে নির্দেশ করা হয়েছে, এই পংক্তি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আলোচনার মাধ্যমে শেষ করব, তোমরা আমার সাথে শেয়ার করবে। কি বলা হচ্ছে এখানে? যে বলা হচ্ছে যে ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা, যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। প্রিয় শিক্ষার্থীরা, এই ছন্দবদ্ধ কবিতা যে ছয়টি লাইন এখানে যে বলা হচ্ছে, এখানে কিন্তু উচ্চারণের যে বিষয়, আমি শুরুতেও বলেছিলাম ইতোপূর্বের ক্লাসে যে যখন আমরা কোনো কবিতা যখন আবৃত্তি করতে যাব, আমাদের সবচেয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এর উচ্চারণের ক্ষেত্রে। আমি বললাম যে উচ্চারণটা, আমি বলেছিলাম যে উচ্চারণ যদি সহি বা সঠিকভাবে বা শুদ্ধভাবে না হয়ে থাকে তাহলে কিন্তু ছন্দ পতন ঘটবে। অতএব ছন্দবদ্ধ কোনো কবিতাকে যখন আমি আবৃত্তি করতে যাব তখন কিন্তু আমাকে উচ্চারণের দিকে খেয়াল রাখতে হবে। ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর, উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা, যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তো আমি এখন এই বদ্ধাক্ষর এবং যে রুদ্ধাক্ষর এগুলো নিয়ে কথা বলবো। আমি যেমন ভূতের উচ্চারণটা খেয়াল করবে সবাই, ভূতের, ভূ, এই ভূটা হচ্ছে মুক্তাক্ষর, একে ইচ্ছে মতো আমি টানতে পারবো, তের কিন্তু ইচ্ছা মতো আমরা টানতে পারবো না, অতএব এটা হচ্ছে বদ্ধাক্ষর। তাহলে এক মাত্রা এবং দুই মাত্রা মিলে কয় মাত্রা হলো? তিন মাত্রা। ম তন, ম হচ্ছে মুক্তাক্ষর, তন হচ্ছে বদ্ধাক্ষর। আমি যদি এখানে যদি আমি পর্ববিন্যাস করে দেই তাহলে কি হচ্ছে, একটু দৃষ্টিকটু লাগছে, তাই না? হ্যাঁ, ভূতের মতন চেহারা, খেয়াল করে চেহারা, চেহারা, ভূতের মতন চেহারা, চেহারা, তিনটাই কিন্তু এখানে মুক্তাক্ষর। যা মন, তাহলে এখানে কিন্তু 1 2 3 4 5 6, এখানে আমি কাটলাম। নির্বোধ, নির্বোধ, এখানে দুটাই কিন্তু বদ্ধাক্ষর, নির্বোধ। আচ্ছা দিলাম 2 2 4, ও তি, দুটাই মুক্তাক্ষর। আমরা কিন্তু খুব সহজভাবে বুঝতে পারছি নির্বোধ দুটাই বদ্ধাক্ষর, যার কারণে দুটাই কিন্তু দুই মাত্রা দুই মাত্রা করে চার মাত্রা, ও তি দুটাই মুক্তাক্ষর, এক মাত্রা এক মাত্রা দুই মাত্রা। ঘোর, এটাও কিন্তু বদ্ধাক্ষর, অর্থাৎ দুই মাত্রা। তাহলে ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু, তাই না, যা কিছু হারায়, হারায়, তাহলে হারায়, যা কিছু হারায়, আমি এখানেও কাটবো। গিন্নি, গিন্নি, তাহলে কি হচ্ছে গিন, এখানে হচ্ছে বদ্ধাক্ষর আর নি হচ্ছে মুক্তাক্ষর, ব মুক্তাক্ষর, লেন বদ্ধাক্ষর। তাহলে যদি আমি এবার গিন্নি বলেন, গিন্নি বলেন, উচ্চারণের দিকে খেয়াল রাখবে, কেশটা, কেশ, তাহলে এখানে কি হবে বদ্ধাক্ষর, ট কি হবে মুক্তাক্ষর, কেশটা ব্যা, এখানে কিন্তু বয়কার দেখে উচ্চারণ কিন্তু বে হবে না, উচ্চারণ হবে এ এর মতো। কোনো শব্দের শুরুতে যদি এ কার থাকে তাহলে সেই এ কারের উচ্চারণ এ এর মতো হবে, অর্থাৎ ব্যা। তাহলে ব্যা মুক্তাক্ষর, টাই বদ্ধাক্ষর। তাহলে কেসটা ব্যাটাই, 2 1 3, 1 4, 2 6, চোর, এটাও কিন্তু বদ্ধাক্ষর, তাই না? তাহলে যা কিছু হারায় গিন্নি বলেন কেসটা ব্যাটাই চোর। উঠিতে উ মুক্তাক্ষর, ঠি মুক্তাক্ষর, টে মুক্তাক্ষর, বসিতে, তিনটাই কিন্তু এখানে মুক্তাক্ষর। উঠিতে বসিতে করি, এখানে কি সবই মুক্তাক্ষর। বা, বা হচ্ছে মুক্তাক্ষর, পান এটা বদ্ধাক্ষর। তারপরে কি আসতেছে তো, তোকে আমরা ইচ্ছে মতো টানতে পারবো। দেখো তো 1 2 3 4 5 6, তাহলে উঠিতে বসিতে করি বা পান্ত, শুনে ও, শুনেও হবে না কিন্তু উচ্চারণ হবে শুনেও। তাহলে তিনটাই কিন্তু এখানে মুক্তাক্ষর হিসেবে পাচ্ছি আমরা, তাই না? তাহলে শুনে ও, শোনে, শোনে না, শুনেও শোনে না কানে, দুটাই মুক্তাক্ষর।
উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে, যত ইচ্ছে মতো টানতে পারছি, অতএব মুক্তাক্ষর। যত পায় বদ্ধাক্ষর, পায় পায়ও কিন্তু আমরা বলতে পারি না, আমাদের বলতে হচ্ছে পায়, অতএব বদ্ধাক্ষর, অতএব দুই মাত্রা। যত পায় বেত, বেতকে আমরা টানতে পারতেছি না, এটা হচ্ছে কি বদ্ধাক্ষর। যত পায় বেত, না পায় বে তন, যত পায় বেত না পায় বেতন, তবু তবু না চেতন। এখানে প্রথম তিনটা হচ্ছে 1 2 3 4, প্রথম চারটা হচ্ছে মুক্তাক্ষর, তন হচ্ছে বদ্ধাক্ষর, মা নে দুটাই হচ্ছে মুক্তাক্ষর। বড় বড় বড়, এখানে যে বিষয়টা বড় ব রো ব রো, এখানে বর কিন্তু হবে না, এখানে উচ্চারণটা স্বরবৃত্ত ছন্দ হলে হয়ে যেত বর, কিন্তু মাত্রাবৃত্ত হওয়ার কারণে এটা কি হয়ে গেল, এটা তখন মুক্তাক্ষর হয়ে গেল। প্রয়োজন। তাহলে 1 2 3 4 5 6, তাহলে ডাকি প্রাণ পণ, এখানেও কিন্তু যে 1 2 আর 2 হচ্ছে 4 আর 2 হচ্ছে 6, চিত, তাহলে এটাও বদ্ধাক্ষর, কার এটাও বদ্ধাক্ষর, তাই না? করি মুক্তাক্ষর। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানে কেস কেস টা, এখানে কিন্তু তিন মাত্রা হয়ে গেলাম, পরে ব্যাখ্যা করব। যত দুটাই কি মুক্তাক্ষর, করি মুক্তাক্ষর, তারা, তাই না? তাহলে একটা সবই হচ্ছে মুক্তাক্ষর। নাহি মুক্তাক্ষর, পাই বদ্ধাক্ষর, সা রা, নাহি পাই সারা খুঁজে, তাই না? খুঁজে খুঁজে ফিরি সারা দেশটা, তাই না? দেশটা। এখন এই যে এখানে যে বিষয়টা, এখানে পংক্তি বা চরণ, পংক্তি বা চরণের সংখ্যা হচ্ছে 6টি। এখানে পংক্তি বা চরণের সংখ্যা হচ্ছে 6টি, 1 2 3 4 5 6। ইংরেজিতে এই পংক্তি বা চরণকে বলা হয় হচ্ছে লাইন।
তাহলে এখানে পংক্তির সংখ্যা হচ্ছে 6। আর আমি যে এই যে একটা বড় দাঁড়ি দিয়ে দিয়ে যে খণ্ডিত করে দিয়েছি, ওই এক একটা খণ্ডকে বলা হয় এক একটা পর্ব, এক একটা খণ্ডকে বলা হয় এক একটা পর্ব। এই পর্বের ভেতরে যা কিছু আছে সেগুলোকে বলা হয় হচ্ছে মাত্রা। মাত্রা নির্দেশ করা হয়েছে মুক্তাক্ষরমূলক চিহ্ন এবং বদ্ধাক্ষরমূলক চিহ্ন দিয়ে। আমি আগেই বলেছি যে মাত্রাবৃত্ত ছন্দে বদ্ধাক্ষর সবসময় দুই মাত্রার হবে, সেটা শব্দের শুরুতে হোক, মাঝে হোক বা শেষে হোক। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আর একটা বিষয় আমরা খেয়াল করব বা মনে রাখবো যে আমরা জানি যে মাত্রাবৃত্ত ছন্দের যে মাত্রা বিন্যাস, সেখানে কিন্তু আমরা দেখি যে মাত্রাবৃত্ত ছন্দের এক একটা যে পর্ব সেটা 4 মাত্রার হয়ে থাকে স্বরবৃত্তর ন্যায়, 5 মাত্রার হয়ে থাকে, 6 মাত্রার হয়ে থাকে, 7 মাত্রারও হয়ে থাকে। তবে মাত্রাবৃত্ত ছন্দ সবচেয়ে বেশি যেটা গ্রহণযোগ্যতা পায় বা সবচেয়ে বেশি সার্থকতা লাভ করে সেটা হচ্ছে 6 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দ। এখানে প্রত্যেকটা খণ্ডিত যে পর্ব, প্রত্যেকটা পর্বের ভেতরে মাত্রার সংখ্যা হচ্ছে 6, প্রত্যেকটা পর্বের ভেতরে মাত্রা সংখ্যা হচ্ছে 6 এবং প্রত্যেকটা পংক্তি বা চরণ হচ্ছে 4 পর্বের, 1, 2, 3, 4। প্রত্যেকটা পংক্তি বা চরণ হচ্ছে 4 পর্বের, কিন্তু এই 4 পর্বের পংক্তি হলেও প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যে পর্ব, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব, অর্থাৎ প্রত্যেকটা লাইন বা পংক্তির ভেতরে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বে আমরা প্রত্যেকটা পর্বে 6 মাত্রাকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু শেষের যে অপূর্ণ পর্ব, শেষের যে অর্থাৎ পংক্তির শেষে বা লাইনের শেষে যে অপূর্ণ পর্ব, সেই অপূর্ণ পর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অর্থাৎ প্রথম যে 4টা লাইন বা পংক্তি, এই প্রথম 4টা লাইন বা পংক্তির অপূর্ণ পর্ব হচ্ছে 2 মাত্রা করে নির্দেশ করা হচ্ছে, ঘোর, চোর, কানে, মানে। আর এই যে পংক্তি সমূহ, অর্থাৎ 6টা পংক্তি যে বোর্ডে নির্দেশ করা হয়েছে, এর ভেতরে শেষের যে দুটো পংক্তি, অর্থাৎ শেষের যে দুটো লাইন, অর্থাৎ পঞ্চম লাইন এবং ষষ্ঠ লাইন, এই পঞ্চম লাইন এবং ষষ্ঠ লাইনের অপূর্ণ পর্বের মাত্রা সংখ্যা হচ্ছে 3 করে, 2 আর 1 3, 2 আর 1 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 4 পর্বের মাত্রাবৃত্ত ছন্দ, শেষের পর্ব অপূর্ণ, কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখেছো কিনা আমি জানি না, প্রত্যেকটা পর্বের শেষে কিন্তু অন্তমিল রয়েছে, ঘোর চোর, কানে মানে, কেসটা তেষ্টা। খুব সুন্দরভাবে কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হয়তো তোমাকে বা তোমাদেরকে এবং আমাকে বা আমাদেরকে বোঝানোর জন্যই মনে হয় এভাবে লিখেছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে পর্বের সংখ্যা হচ্ছে 4 এবং শেষ পর্ব হচ্ছে অপূর্ণ এবং 6 পংক্তিতে হচ্ছে কবিতা ভাব প্রকাশিত হয়েছে, অর্থাৎ এখানে 6টা পংক্তি আলোচনা করা হয়েছে এবং প্রত্যেকটা পর্বের মাত্রা সংখ্যা হচ্ছে 6, শেষ পর্বে হচ্ছে অপূর্ণ, প্রথম 4 পংক্তিতে হচ্ছে 2 মাত্রা করে এবং শেষ 2 পংক্তিতে হচ্ছে 3 মাত্রা করে। আর একটা বিষয় এখানে স্তবক, আমরা জানি স্তবক যখন কবিতা যখন আমরা আবৃত্তি করব বা কবিতা যখন আমরা শুনব তখন যে বিষয়টা খেয়াল করতে হবে, যেখানে ভাবের পরিসমাপ্তি ঘটবে, যখন একটা ভাবের যখন পরিসমাপ্তি ঘটবে তখন কিন্তু সেটাকে আমরা বলি হচ্ছে কি, সেটা হচ্ছে স্তবক। এখানে প্রথম 4 পংক্তির শেষে কিন্তু এখানে স্তবক, অর্থাৎ এই মানে পর্যন্ত কিন্তু স্তবক কিন্তু হয়ে গেছে। অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বলেছেন যে ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর, উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে, বড় প্রয়োজন তাকে প্রাণপণ চিৎকার করি কেষ্টা, যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই পংক্তি বা লাইনের কথা বললাম বা চরণের কথা বললাম হচ্ছে 6টি, আর স্তবক হচ্ছে একটি চার চরণের 4 পংক্তির স্তবক এবং এখানে 6 মাত্রার মাত্রাবৃত্ত ছন্দ এখানে উল্লিখিত হয়েছে। শেষ পর্ব হচ্ছে অপূর্ণ, সেখানে প্রথম 4 পংক্তিতে আছে 2 মাত্রা, শেষের 2 পংক্তিতে আছে হচ্ছে 3 মাত্রা করে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছন্দ খুবই জটিল বিষয় না। আমি ব্যক্তিগতভাবে আমার ছাত্র জীবনে ছন্দটা একটু এনজয় করার চেষ্টা করতাম এবং ভালোভাবে কিন্তু আয়ত্ত করার চেষ্টা করেছিলাম। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে ছন্দ কোনো জটিল বিষয় না, শুধু যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে উচ্চারণের ক্ষেত্রে যে রুদ্রাক্ষর এবং বদ্ধাক্ষর এবং ছন্দ সম্পর্কে যে স্বরবৃত্ত ছন্দের যে বৈশিষ্ট্য, মাত্রাবৃত্ত ছন্দের যে বৈশিষ্ট্য বা অক্ষরবৃত্ত ছন্দের যে বৈশিষ্ট্য, বিশেষ করে তিনটা ছন্দের বৈশিষ্ট্য যখন আমি ব্যক্তিগতভাবে আমি বা আমরা যখন আয়ত্ত করব এবং অক্ষর সম্পর্কে বিশেষ করে বদ্ধাক্ষর এবং মুক্তাক্ষর, এই বদ্ধাক্ষর এবং মুক্তাক্ষর সম্পর্কে সম্যক ধারণা নিয়েই কিন্তু ছন্দ বিশ্লেষণ কিন্তু খুবই সহজ, খুবই সহজ, মনে হয় যে একটু বেশি সহজ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে জাস্ট আমি খুব সংক্ষিপ্ত পরিসরে তোমাদেরকে কিন্তু এই মাত্রাবৃত্ত ছন্দ থেকে সুন্দরভাবে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করেছি, আমার দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু সুন্দরভাবে চেষ্টা করেছি, জানি না তোমরা সুন্দর বলবে কিনা। তো আগামী ক্লাসে কিন্তু আবার নতুন কোনো বিষয় নিয়ে কিন্তু তোমাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই নাগাদ ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।